আজ রান্না করব ইলিশ মাছের একটু ডিফারেন্স রেসিপি। ইলিশ মাছ তো আমরা অনেকেই অনেক রকমভাবে খেয়েছি, আমার মনে হয় ইলিশ মাছ এই রকমভাবে খুব কমজনই খেয়েছে। আজ রান্না হবে আমার রান্নাঘরে মুলো ইলিশ, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো মুলো ইলিশ রান্না গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা যারা খাওনি মুলো ইলিশ কখনো, তারা একবার হলেও এই রান্নাটা ট্রাই করে দেখতে পারো। আমি Priyanka Bala, Priyanka Bala YouTube channel থেকে তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। মুলো ইলিশ যারা যারা কখনো খাওনি তাদের জন্য স্পেশালভাবে এই রেসিপিটা রইল। মুলো ইলিশ বানানোর জন্য দেখো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছের আঁশটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর দেখো ইলিশ মাছ হচ্ছে রূপলি মাছ, আমরা অনেকেই বলে থাকি, আর এর টেস্ট কিন্তু অন্য সব মাছের থেকে পুরো অন্য রকমেরই হয়। মুলো ইলিশ বানানোর জন্য আমি এখানে দেখো গোটা জিরে নিয়ে নিয়েছি। জিরেটা ভালো করে শিলে আমি পেস্ট করে নিয়েছি। দেখো মিহি করে কিন্তু বেটে নিয়েছি। শিলে বাটা মশলার স্বাদই কিন্তু একেবারে আলাদা হয়। যেহেতু ইলিশ মাছ অনেক টেস্টি মাছ, একেবারে কম মশলায় এই রান্নাটা হবে। আর এই আদা কিন্তু এই রান্নাটার মধ্যে যাবে, আর অন্য কোনো পেঁয়াজ রসুন যাবে না। এক টুকরো আদা নিয়েছি, সেটাকে দেখো ভালো করে শিলে আমি কুচিয়ে পেস্ট করে নিয়েছি। এদিকে দেখো ইলিশ মাছটাকে ভালো করে ফ্রেশ করে জল ঝরিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো একটু লবণ, খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো আর খুবই সামান্য পরিমাণ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত মশলাটা দিয়ে আমি ভালো করে মাছের পিসগুলোকে মেখে নেব। দেখো মাছের মধ্যে কিন্তু ভালোই তেল হয়েছে। এই তেলওয়ালা ইলিশ মাছ দিয়ে কিন্তু মুলো ইলিশ জাস্ট ফাটাফাটি লাগে। বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত মুলো ইলিশ খাওনি তাদেরকেই বলছি ঝটপট বাজারে চলে যাও, ইলিশ মাছ নিয়ে আসো আর এরকম মুলো ইলিশ রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগবে। তোমাদের দাদাভাই তো খেতে খুবই পছন্দ করে, তার সাথে সাথে আমাদের শাশুড়ি মা, বাবা সবাই খুবই পছন্দ করে। এখানে দেখো মাছটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি লবণ হলুদ আর মশলা দিয়ে। তো সমস্ত মাছগুলো আমার মাখানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব মাছগুলোকে। আমি মাছটাকে ভালো করে ভেজে নেব, তার জন্য সবার প্রথমে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এরপর দেখো আমি সর্ষের তেল দিয়েছি। আর ইলিশ মাছ যেহেতু আমি বললাম তেল রয়েছে মাছের মধ্যে, তো মাছ থেকে অনেকটা পরিমাণ তেল উঠবে, সেই জন্য খুব বেশি তেল কড়াইতে দেবে না, মিডিয়াম পরিমাণের আমি তেল দিলাম, সর্ষের তেলটাই ইউজ করলাম। তো তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। এখানে দেখো মাছের পিসগুলোকে আমি একে একে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ খুব সুস্বাদু একটা মাছ, এই মাছটা খুব বেশি ডিপ ফ্রাই হলে একদমই ভালো লাগবে না, একদম হালকাভাবে কিন্তু এই মাছটাকে ভাজতে হবে। দেখো মাছের এক সাইড আমার ভাজা হয়ে গিয়েছে, আবার উল্টে পাল্টে আমি আরেক সাইডটা ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, Priyanka Bala ইউটিউব চ্যানেলে তোমরা বিভিন্ন ডিফারেন্স ডিফারেন্স রেসিপি দেখতে পাবে। ইলিশ মাছের এর আগেও আমি অনেক ডিফারেন্স রেসিপি দিয়েছি, এখনও তোমরা দেখতে পাচ্ছ। তো নিত্য নতুন রেসিপি দেখতে হলে Priyanka Bala ইউটিউব চ্যানেল তোমরা ঝটপট সাবস্ক্রাইব করে নাও। এখানে দেখো মাছটাকে ভালো করে আমি উল্টে পাল্টে নিচ্ছি। আর যেহেতু সমস্ত মাছ ধরেনি, অর্ধেকটা মাছ দিয়েছি, অর্ধেকটা মাছ আমি তুলে রেখেছি। তারপর দেখো আমি প্লেটের মধ্যে মাছগুলোকে রেখে দিচ্ছি। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একে একে সমস্ত মাছ আমি ভেজে নিচ্ছি। এখন আমি যে আলুগুলো রেখেছি আমি রান্নার জন্য, সেগুলো একটুখানি তোমাদেরকে দেখিয়ে নিই যে সবজিগুলো রাখা হয়েছে। এই যে আলু মিডিয়াম সাইজ করে কেটেছি, একটু পাতলা পাতলা করেই। আর মূলো দেখো, মূলোটাকে একদম এরকমভাবে আমি কেটে নিয়েছি। যেহেতু একটা অফ সিজন, মূলোটা খুব কমই পাওয়া যাচ্ছে বাজারে, সচরাচর রোজ দিন কিন্তু মূলোটা পাওয়া যায় না। তো যাই হোক, মূলোটা আমি কেটে নিয়েছি। এইরকম মুলো দিয়ে ইলিশ মাছ খেতে কিন্তু দারুণ লাগে, গরম ঝরঝরে ভাতের সাথে যা দারুণ লাগে খেতে সে আর কি বলবো। তোমরা যারা কখনোই খাওনি, ঝটপট বাজার থেকে মূলো নিয়ে এসে এরকম ইলিশ মূলো দিয়ে রান্না করো। দেখো মূলোটাকে আমি ভালো করে তেলে দিয়ে দিলাম। তেলের মধ্যে মূলোটাকে ভালো করে আমি ভেজে নেব। 2-3 মিনিট মতো ফ্রাই করে নেওয়ার পর মূলোটাকে তুলে নেব। দেখো আমার মূলো ভাজা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট। মূলো যেহেতু জল ওঠে, তো সেই জন্য লবণটা দিলাম না ভাজার সময়, লবণটা একটু শেষের দিকে দেবো। তো দেখো মূলোটাকে ভেজে আমি তুলে নিয়েছি। এরপর যে কালো জিরে ফোড়নটা এখানে দিতে হবে। গোটা জিরে ফোড়ন একদমই না দিলেই ভালো হয়, কালো জিরেতেই মূলো রেসিপিটা বেশি ভালো হয়। তো কালো জিরে ফোড়নটা একটুখানি 2 মিনিট আমি ফ্রাই করে নিয়েছি। তারপর দেখো এখানে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে আমি ভালো করে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম হাই টু মিডিয়ামে রাখবো, রেখে দেখো আলুগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এটা আমাদের পরিবারের সবাই খুবই পছন্দ করে এই মুলো ইলিশ। আর মা তো বলছিল শীতকালে আরও একবার ইলিশ মাছ নিয়ে আসতে, কারণ শীতকালে মূলোটা বেশ ভালোই পাওয়া যায়। তো দেখো কথা বলতে বলে আলুটা অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম আদা বাটাটা। আদা বাটা খুব বেশি পরিমাণ না, একদমই অল্প পরিমাণ আদা বাটা দেবো। যেহেতু তোমাদের আগেই বলেছি এটা খুব টেস্টি মাছ, সেই জন্য খুব কম মশলা এই রান্নাটা হবে। আদা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। দেখো তেলের মধ্যে আলুর সাথে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপর যে সমস্ত উপকরণগুলো আছে মশলা, সেগুলো একে একে তোমাদেরকে দেখাবো। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব সামান্য পরিমাণ একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে আলুর সাথে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মূলোটা।
তো মশলা কষানোটাই কিন্তু রান্নার মধ্যে একটা প্রাধান্য ব্যাপার থাকে। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, মুলো যেটা ভেজে তুলে রেখেছিলাম সেটাই আমি এখন এখানে দিয়ে দিলাম। মুলোটা দিয়ে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে নিও। এখানে দেখো মুলোটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এখন আমি লবণটা দেব। লবণটা বেশি আগের থেকে দিলে কিন্তু মুলো থেকে জল উঠতে পারে, সেই জন্য আগে সমস্ত সবজিগুলো ভালো করে ভেজে কষিয়ে নেবে, তারপরেই তোমরা লবণটা দেওয়ার চেষ্টা করবে। দেখো কত সুন্দর কালারও চলে এসছে। এখন আমি পরিমাণ মতো জল অ্যাড করব। যেহেতু এটা মুলো ইলিশ, খুব বেশি পরিমাণ জল এখানে দেব না, তো 1.5 গ্লাস মতো জল আমি এখানে অ্যাড করেছি। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা একেবারে হাই করে দেব। দিয়ে ভালো করে সবজিটাকে প্রথমে সেদ্ধ করে নেব। সবজিটা অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে এখন। তো এখন আমি ভেজে রাখা ইলিশ মাছটাকে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপর আবারও কিন্তু আমি মাছটাকে ঢেকে রাখবো। তো বন্ধুরা, তোমরা কারা কারা এরকম মুলো ইলিশ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। এরপর আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি যাতে ঝালটাও হয় আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। এখন আমি জিরে বাটাটা দিয়ে দেবো, যেটা শিল নোড়াতে আমি বেটে রেখেছিলাম সেটাই দিলাম। এখানে আমি কোনো আজকে গুঁড়ো মশলা জিরে অ্যাড করিনি, বাটা মশলাটাই দিলাম। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তোমরা চাইলেও গুঁড়ো মশলা অ্যাড করতে পারো জিরের ক্ষেত্রে, কোনো প্রবলেম নেই সেটা। তো ভালো করে আবারও ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর কালারও চলে এসছে আর খুব সুন্দর স্মেলও বেরোচ্ছে। তো গরম গরম ভাত দিয়ে এরকম ইলিশ মাছ থাকলে কিন্তু আর কোনো কিছুই আমাদের লাগবে না। এখন পুরোপুরিভাবে মুলো ইলিশ কমপ্লিট। দেখো দেখেই মনে হচ্ছে না রেসিপিটা কত সুন্দর হয়েছে। তো কেমন হয়েছে সেটা তোমরা একবার বাড়িতে ট্রাই করে খেয়ে সেটা অবশ্যই জানিও আমার কমেন্ট সেকশানে এসে। এখন পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্য আমি সার্ভ করছি মুলো ইলিশটা একটা প্লেটের মধ্যে। তো দেখো মুলো ইলিশ রেসিপিটা, এরকম আরও নিত্য নতুন রেসিপি আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে। কালারটা এত সুন্দর এসছে, এখনই খেতে ইচ্ছা করছে আমার। তো যাই হোক, এখানে আমি প্লেটের মধ্যে সমস্ত তুলে রাখলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য। এরপর আরও নিত্য নতুন রান্না তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে। তো বন্ধুরা, আরও যারা যারা কমেন্টস করছো যে কী কী রান্না দিদিভাই দাও নিত্য নতুন, সেগুলোর নামগুলো তোমরা প্লিজ আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখো। তো লং ভিডিও আজকে আমি আপলোড করলাম এই মুলো ইলিশ রেসিপি। তো ঝটপট তোমরা দেখে নাও, দেখে জানিয়ে দাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের এই পর্যন্ত।